ভাই দর্শকদের আজ বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি থাকবে,
কি ভাই, এই গাভিটা তাদের বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি, তাদের বাসায় যা দুধ কমাল গাভি ফেরত, এটা কিন্তু প্রমাণ থেকে গেল ভাই।
দুধের গ্যারান্টি ভাই। হ্যাঁ রিটার্ন ভাই ব্যাক নেবো, হ্যাঁ ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
আর তাদের বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি, তাদের বাসায় যদি যেটা বললেন এর থেকে দুধ কমালে গাভি ফেরত, এ সারা বাংলাদেশের।
জি ভাই। হ্যাঁ গাভি রিটার্ন ব্যাক নেবো ভাই, সারা বাংলাদেশ ভাই।
আর বলে যাচ্ছেন যেটা দুধের কথা বললেন তার থেকে 1 লিটার দুধ কমালে গাভি ফেরত নেবেন আপনি, এটা কিন্তু ভিডিও মধ্যে প্রমাণ থেকে গেল ভাই।
জি হ্যাঁ গাভি ভাই ফেরত নেবো ভাই, রিটার্ন। হ্যাঁ ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
তো চলেন গাভিগুলো সিরিয়াল করে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালের প্রথমে চমৎকার একটি বাচ্চা সহ গাভি নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা, কি জাতের গাভি ভাই?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম ভাই।
এটা দাঁতে কয়টা আছে ভাই গাভিটার? ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? Second time.
জি বাচ্চা ভাই আজকে 2 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন ভাই? কি বাচ্চা আসছে ভাই এটা?
ভাই দর্শকদের দেখান আজকে ভাই কি বাচ্চা হয়েছে ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাদের পার্সেন্টেজ সেরা পার্সেন্টেজ বাচ্চা মাশাআল্লাহ।
100 100 ভাই, ষাঁড় বাচ্চা দেখেন 100 100 ভাই।
মানে বাংলাদেশে আবার আমার মনে হয় যে মোটামুটি ভালো পার্সেন্ট একটা বাচ্চা আসছে।
জি ভাই
বাচ্চার বয়স কয়দিন বললেন ভাই?
2 দিন ভাই।
বাচ্চার বয়স 2 দিন।
জি
মাশাআল্লাহ, বাচ্চার বয়স 2 দিন। দুই বেলা দুধ কেমন পাচ্ছেন ভাই আপনি?
ভাই এই সকাল বিকাল ভাই দুধের গ্যারান্টি থাকবে 27 লিটার।
সকাল বিকাল দিয়ে 27 লিটার দুধ আপনি ভাই 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে এক কথায়।
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক যদি চাওয়া যান গাভীটা দেয় দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শকদের দেখান ভাই মাজাটা কত ভারী দর্শকের।
27 লিটার দুধের গ্যারান্টি, মানে ভাই 7 দিন ধরে থাকবে, 27 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই।
দুধ যদি কম হয় তখন কি করেন বলেন?
ভাই দুধ কম হলে 1 লিটার প্রতি আমি 15,000 কম নেবো।
তাদের বাসায় যাওয়ার পরে,
জি ভাই বাসায় যাওয়ার পরে, বাসায় যাওয়ার পরে প্লাস এখানে ভাই বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তাদের বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি, অর্থাৎ অনলাইনে দেখে পছন্দ করে নিয়ে যাবে, তাদের বাসায় গিয়ে যদি দুধ কমায় তখন কি করবেন ভাই?
রিটার্ন ব্যাক নেবো ভাই।
গাভী ফেরত, এক কথায় গাভী ফেরত।
হ্যাঁ গাড়ি ফেরত এক কথায় ভাই।
মিনাল ভাই, সবচেয়ে বড় কথা দুধের গ্যারান্টি সহ গাভী বাচ্চা কেমন দাম চাচ্ছেন আপনি ভাই?
2,75,000 টাকা ভাই,
2,75,000 টাকা গাভী বাচ্চা সব দাম চাচ্ছেন। দুধের গ্যারান্টি কত টাকা বলে দিন ভাই?
27 লিটার ভাই,
27 টাকা দুধের গ্যারান্টি সহ গাভীটার দাম চাচ্ছেন 2 লক্ষ।
75,000 টাকা।
এখানে দরদামের সুযোগ আছে কিনা ভাই?
হালকা সীমিত আছে ভাই।
বেশি দরদাম হবে না, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
না ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, সাইজে মোটামুটি বড় সাইজের গাভী।
জি ভাই অনেক বিগ সাইজের গাভি, ডাবল বডির গাভি।
জি, আপনার বয়স 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক উলান দর্শক একবার দেখে মিনাল ভাই।
হ্যাঁ দর্শকদের দেখান ভাই,
মাশাআল্লাহ, সুন্দর উলান পালান আছে। বাচ্চাটা একবার দর্শক দেখাই আমরা।
দেখেন ভাই এই দেখেন একটা গাভীর ভবিষ্যৎ বাচ্চা ভাই দেখেন।
জি অবশ্যই গাভীর ভবিষ্যৎ বাচ্চা, মানে সুন্দর একটি গাভী বাচ্চা আসছে।
জি ভাই
দামটাকে বলে দিন মিনাল ভাই, দামটা কেমন চাচ্ছেন বলে দিন দামটা।
2,75,000 টাকা,
2,75,000 টাকা। দুধের গ্যারান্টি কেমন দিলেন?
27 লিটার ভাই।
7 দিন ধরে থাকবে, 27 দুধ দহন করে বুঝে নিবে।
জি ভাই।
আজকে তো গাভীটা দেখাই মিনাল ভাই।
হ্যাঁ আজকে এই গাভীটাই দেখাবো।
মিনাল ভাই সিরিয়াল করে একটি মাত্র গাভী দেখালাম, ঠিকানা পয়সা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার ভাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা আমার নাম্বার ভাই।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার বাসায় আসবে, 7 দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে এবং বলেন তাদের বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি,
জি ভাই। হ্যাঁ বাসা বন্ধ দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তাদের বাসায় যদি দুধ কম হয় তাহলে গাভী ফেরত।
জি ভাই রিটার্ন ব্যাক ভাই।
এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল ভাই।
হ্যাঁ ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
জি, তাদের বাসা পর্যন্ত দুধের গ্যারান্টি।
জি ভাই।
ঠিক আছে মিনাল ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।